আসসালামু আলাইকুম viewers, Lianas Vlog চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো ভিডিওটা ছিল রবিবারের। তো রবিবারের ভিডিও ছিল, আমি বিকেলবেলা মানে এডিটিং করেছি আর তারপর মানে আজ সকালে আপলোড দিচ্ছি। তো এক ধরনের পিঠা করছি আজকে, মানে হয়তো অনেকে খান বা খান না, তো খুব বেশি একটা দেখা যায় না আমার মনে হয়। তো মানে রুটি পিঠা করব চালের গুঁড়ো দিয়ে। তো সকাল সকাল উঠে আমি যেহেতু এখন নামাজ পড়ে আর ফজরের নামাজ পড়ে এখন আর মানে ঘুমাই না বা শুয়ে থাকি না, তো ভাবলাম মানে আজকে মানে সকাল দিকে একটু কাজ করতে ভালো লাগে, যেহেতু ঠান্ডা থাকে, আর বেশ রোদ ওঠার পর আর ভালো লাগে না, কোনো কাজ করতেই ভালো লাগে না। আর ওই পিঠাটা ছিল রুটি পিঠা। তো এখন যেহেতু ওই পিঠা বেশি বানানো হয় না, তো সবসময় মানে প্রায় দেখা যায় আটা দিয়ে বা ময়দা দিয়ে সবাই রুটি করে, তো এইভাবে চালের গুঁড়ো দিয়ে বেশি পিঠা বানানো হয় না। তো আমার হাজব্যান্ড বলেছিলেন যে একদিন তুমি এভাবে বানাও। তো ছোটোবেলা মা অনেক করতেন, তো ওই পিঠাটাই করতেন। তো তখন ততটা বেশি আটা ময়দা ছিল না, তো ছিল ঠিক আছে, কিন্তু তবুও বেশি করতেন না মানুষ, মানে সবাই ওইভাবে চালের গুঁড়ো দিয়ে পিঠে করতেন। তো আমি বললাম কি মানে ওই কাজটা অনেক ঝামেলা, তো যদি আমাকে হেল্প করো তাহলে আমি করব, না একা আমি পারবো না। তো বললেন আমি তো আছি, ঠিক আছে, সানডে আছে, তো দুজনেই করব। তো ওই জন্য মানে লেগে পড়লাম। আর এখানে হচ্ছে মানে চালের গুঁড়ো আমি ভেজে আর ওইগুলা মানে জল ফুটিয়ে আর একটা কাই করে নিয়েছি। তো আমি যেহেতু মানে প্রথমবার করছি, তো জানি না মানে 100% পারফেক্ট হয়েছে কি না জানি না, তো যেহেতু আমার প্রথম করা আর কি, তো যেভাবে পারছি ওইভাবে আর কি শেয়ার করার চেষ্টা করছি। আর আজ হচ্ছে আমার হাজব্যান্ডের আবদারে আমি ওই পিঠাটা করলাম, তো কারণ কি আমি ওই ঝামেলার কাজগুলোতে জড়াতে চাই না। বাড়িতে আমার বাবার বাড়ি বা আমার বোনের বাড়ি গিয়ে আমি খেয়ে আসি আর ওর জন্য নিয়ে আসি। তো আমি এই ঝামেলার কাজগুলো বেশ পছন্দ করি না, তো আমি এইসব ওই জন্য আর কি ওইসবে জড়াই না। তো আজকে ভাবলাম একটু করব, তো যেহেতু স্কুলে বন্ধ আছে। আর এই তো আমার মেয়ে, মানে আমি কোনো কিছু না পারলেই আমার মেয়ে সব কিছু পারবে বড় হলে, আমার মনে হয় আর কি। যেটা আমি করি সব কাজে আমার মেয়ে আমার সাথেই থাকে। তো আমার মেয়ে বলছে, মা তুমি পারো না, আমি দেখবে মানে ফুল দিয়ে সুন্দর করে পিঠা বানাবো, তুমি ফুল দিয়ে পারো না। তো ভাবলাম ঠিক।
আর এই পর্যন্ত আমার সাথে যে বা যারা আছেন, মানে ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, তো একটা লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করবেন প্লিজ। আর যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর যে বা যারা মানে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি মানে রুটি বেলছি, আর মানে আমার হাজব্যান্ড ওইগুলো মানে ভাজছেন, আর আমি অফ ক্যামেরায় মাংস রান্না করেছি, ওইগুলো আর মানে আমি ভিডিওতে আনিনি, মানে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, আর মানে একটু ঝামেলার মাঝে কাজ করলে আর কি ভিডিও তুলতে ভালো লাগে না। তো এখন আমার মানে পিঠাটা হয়ে গেছে আর মাংস রান্না হয়ে গেছে। তো মানে প্রায় 10টার মতো বেজে গেছে, আর এখন হচ্ছে খাওয়ার পালা। তো ওই রুটিটা করতে যেহেতু মানে একটু ঝামেলার, ওই জন্য একটু লেট হয়েছে। আর ওই মানে ওইখানে আমি রেডি করছি আমার হাজব্যান্ডের জন্য। আর ভাবছি মানে আমার বাবাকে মানে টিফিন দেবো, যেহেতু মানে উনি দোকানে থাকেন, দোকান দেন, তো বেশ দূর নয় কিন্তু। তো ভাবছি মানে নাস্তা করে আসছেন কি না, তো ভাবলাম বাবাকে একটু দেই। ঈদের সময় বাবাকে বলেছিলাম তো, কিন্তু আসেননি। তো ভাবলাম আজকে যখন পিঠা বানিয়েছি, ওই পিঠা তো মানে সচরাচর বানানো হয় না, আটা ময়দা দিয়ে বানানো হয়। তো ভাবলাম মানে বাবাকে একটু দেই। তো রুটিটা হয়ে গেছে, আর আমি ওইখানে রেডি করে দিচ্ছি একটা মানে একটা টিফিনে। তো সত্যি কথা বলতে গেলে মানে হয়তো আমি নতুন পিঠাটা করেছি, বেশ মানে গুলগুল হয়নি আর বেশি ফুলকো হয়নি। তো মানে ওইটা কিন্তু আমার মেয়ের পিঠে আমার সামনে এসেছে বলে মানে আমার হাসি উঠলো, মানে ও ফুল দিয়ে যেভাবে বানিয়েছে। তো বলছে, "মা, আমার ওটা তুমি মানে ভাঙবে না, ওটা নষ্ট করবে না।" তো ওইটা দেখে আবার আমার মনে পড়লো আমার মেয়ের কথা। তো যদিও মানে বেশ ফুলকো হয়নি, তবুও মানে অনেক মজা হয়েছিল আর কি, খেতে মাংস দিয়ে বেশ ভালো লাগছিল। আর ফুলকো না হওয়ার একটা কারণ আছে যে, যখন মানে বাড়িতে মা যখন ওই পিঠা করতেন, মানে তখন বেশি পাত্তা দিতাম না বা ওইগুলা খেয়াল করতাম না, শিখতাম না। তো এখন যেহেতু মানে নতুন করছি, ওই জন্য হয়তো, যদি একটু খেয়াল দিয়ে দেখতাম, শিখতাম, তাহলে আজকে হয়তো পারতাম। আর এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটি, মানে অনেকক্ষণ ধৈর্য নিয়ে আমার সাথে থাকার জন্য thanks.